আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সময় আসবে মানুষ তাহাজ্জুদ পড়বে, ঘুম নষ্ট করা হবে, মানুষ রোজা রাখবে, না খেয়ে থাকা হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কয়টা মানুষ? তার মধ্যে তাহাজ্জুদ পড়ে এই শীতের মধ্যে কয়জন মানুষ? সেই তাহাজ্জুদ যখন নষ্ট হবে তাহলে অন্য নামাজের কি অবস্থা? আরেকটা হাদিস শুনেন, আল্লাহ রসুল বলতেছেন, ইসলাম শুধু নাম থাকবে, নাম। আজকে ইসলাম নাম না, আমরা মুসলমান একশো পঞ্চাশ কোটি, শান্তি আছে আমাদের। ইসলাম শুধু নাম থাকবে, কোরআন শুধু অক্ষর থাকবে, অক্ষর। ঘরে ঘরে কোরআন, কোরআনের হাফেজ হচ্ছেন, ব্যাখ্যা করে করে তাফসীর মুফাসসির হচ্ছেন, সারা রাত ধরে ধর্মসভা হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, বিরাট বিরাট লাইব্রেরি হচ্ছে। আমরা দেখলাম কাতার গিয়ে গিয়ে প্রতিযোগিতা করে কে কত সুন্দর পড়তে পারে কেরাত, পুরস্কার দেওয়া হচ্ছে। এক প্রেসিডেন্ট আরেক প্রেসিডেন্টকে সোনার হরফে লেখা কোরআন দিয়েছে। কোরআনের শিক্ষাও নাই, কোরআনের কোনো হুকুমও চলে না, খালি অক্ষর মুখস্থ করতেছে, অক্ষরে হেফজ করতেছে, অক্ষরে ব্যাখ্যা করতেছে, কিন্তু অক্ষর তো মানতে হবে নাকি? ওই হুকুমও মানে না, শিক্ষাও নাই। তিন নাম্বার, মসজিদগুলি হবে লোকে লোকারণ্য। মাসাজিদুহুম আমিরাত ওয়া হিয়া খারাবু মিনাল হুদা। মসজিদগুলি হবে জাঁকজমকপূর্ণ, স্বর্ণের গম্বুজ মসজিদ হয়েছে দুনিয়াতে এখন, স্বর্ণের দরজা। ইমাম সাহেব বসেন না, স্বর্ণের, লোকে লোকারণ্য, জায়গা হয় না, রাস্তা পর্যন্ত ব্লক। কিন্তু ওয়াহিয়া খারাবু মিনাল হুদা, সেখানে কোনো হেদায়া থাকবে না, হেদায়া নাই। আসমানের নিচে জঘন্য হবে তাদের আলেম সমাজ। এই হাদিসটা আমার কথা না ভাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। উলামাহুম শাররুন, এই শাররুন শব্দটা হলো উলাইকা হুম শাররুল বারিয়া, কোরআনের শব্দটা আছে। শাররুন মানে হলো সৃষ্টি নিকৃষ্ট জীব, তারা ফিতনা সৃষ্টি করবে, সেই ফিতনা তাদের দিকে ধাবিত হবে। আজকে মানব জাতির যে দুর্দশা, আমার জাতির যে দুর্দশা, একশো পঞ্চাশ কোটি জাতি, এই জাতির আর কি আছে? কিছুই তো নাই। আর আর একটা ঘটনার বাকি আছে, পুরো মানব জাতি শুদ্ধ, পুরো জাতি শুদ্ধ বিনাশ হয়ে যাবে। কাজেই আর উত্তেজিত হইও না ভাই, আমি তোমার চেয়ার দখল করতে আসি নাই, তোমার কুর্সি দখল করতে আসি নাই, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে এসেছি, তোমাকে মুক্তি দিতে এসেছি, তোমার হতভাগা দুর্ভাগা জাতির মুক্তির সনদ নিয়ে এসেছি, আমি তোমার কিছু দখল করতে আসি নাই।